প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই স্কয়ার টিভির এই প্রতিবেদনটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের অনেক ভালোবাসা এবং দোয়াতে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে মেহেরবানিতে আরও একটি বাচ্চা আমি বিক্রি করলাম জার্সি, যেটা গত দুই দিন তিন দিন আগে একটা প্রকৃতি প্রতিবেদন দিয়েছিলাম, আপনারা জানেন। সেই বাচ্চাটি শ্রদ্ধেয় বড় ভাই, ওনার বাসা হচ্ছে জামালপুর শেরপুরে। অনেক সুন্দর মনের একজন মানুষ। উনি এই বাচ্চাটি নিয়ে নিয়েছে। এর আগে আমার থেকে একটি বাচ্চা নিয়েছিল, অর্থাৎ এক মাস আগে একটা নিয়েছিল, রেজাল্ট ভালো পেয়েছে। বাসায় যাওয়ার পরে পুনরায় আবার আরও একটি সংগ্রহ করলেন আমার থেকে। আর আপনারা জানেন যে রিটার্ন আবার আসার উদ্দেশ্য হচ্ছে অবশ্যই আমার সঙ্গে তার ব্যবহার, মন মানসিকতা মিল, অথবা প্রোডাক্টটা তার বাসায় যাওয়ার পরে ভালো মতো আছে, খাচ্ছে দাচ্ছে, কোনো সমস্যা হয় নাই বা কথায় কাজে মিল পেয়েছে, সেই কারণেই কিন্তু মূলত এক মাস পরে এসে আবার একজন প্রোডাক্ট আমার কাছ থেকে নেয়। এটা কিন্তু আপনারা সাধারণভাবে বোঝেন। আর আমি ওই ধরনের ছেলেও না যে আপনাদের সঙ্গে প্রতারণা করব বা খারাপ কোনো আচরণ করব বা জিনিসটা মিথ্যা কথা বলে বিক্রি করব, তাও কিন্তু না। আমার হিসাবটা হচ্ছে মুসলমান আমি, আপনারা মুসলমান। হিসাব হচ্ছে যে মিথ্যা কথা বলে কোনো বেচা কেনা করার দরকার নেই। আল্লাহ রেজেকের মালিক, যে কোনো ওসিলায় যে কোনোভাবে আমাকে রেজেক দিয়ে রাখছে। কিন্তু এই বলে যে মিথ্যা কথা বলে অসৎ পথ অবলম্বন করে টাকা ইনকাম করতে হবে তা কিন্তু না। হালাল টাকা একটি টাকা হলে ওইটাই সারা জীবন থেকে যায়, বেহালাল এক কোটি টাকা হলেও থাকে না, পনেরো দিনে শেষ হয়ে যায়। তো যাই হোক।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই।
এই যে গরু, আপনার গরু নিয়ে আসছি, এই যে গাড়িতে তুলে দিচ্ছি, দেখেন। এই যে এই যে দেখেন, গাড়িতে উঠাই দিচ্ছি।
আচ্ছা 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 ভাই, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা
যাক, আপনি বিশ্বাসের সাথে সবগুলো টাকা আমাকে দিয়ে দিচ্ছেন ব্যাংকের মাধ্যম দিয়ে,
হ্যাঁ, সমস্যা নাই ভাই, ঠিক আছে ইনশাল্লাহ ভাই, পাঠা উঠাই দেন।
এইটা আর কি।
আর ওই যে ড্রাইভারের নাম্বার দিয়ে দিয়ে আমার।
জি হ্যাঁ, এই ড্রাইভার আছে, সব কিছু আছে, নাম্বার টাম্বার সব কিছু দিয়ে দিচ্ছি। এই যে আপনার গরু আপনাকে আমি দিয়ে দিতেছি, আপনি দেখেন সুন্দরভাবে পৌঁছায় দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু আপনি নিজ দায়িত্বে এখন পৌঁছানো লাগবে আমাদের দেখে শুনে, কারণ যেহেতু আপনি টাকা পয়সা সবগুলো ব্যাংকের মাধ্যমে বিশ্বাসের সাথে দিয়ে দিয়েছেন এক কথাতে, তারপরে আমি গরু দিয়ে দিচ্ছি। এই যে গরু যাচ্ছে, দেখেন আপনি গরু ঠিক আছে নাকি, এটাই নাকি দেখেন ঠিক আছে তো না?
জি জি ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ঠিক আছে ভাই।
জি, যা দেখছি ওটার সঙ্গে এখন মিল আছে কিনা সব কিছু দেখেন।
হ্যাঁ মিলা মিলাছে মিলাছে ভাই, একবার দেখ।
হ্যাঁ আচ্ছা, এই যে সুস্থ আছে দেখেন, খাবার খাচ্ছে এখানে এসে, সুস্থ আছে, সব কিছু দেখে মিল টিল করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক ঠিক আছে ভাই।
উঠান উঠান, গাড়িতে উঠান দেখি ভাইকে, গাড়িতে উঠায় গাড়ি লোড দেওয়া পর্যন্ত দেখাই দিই, দেখাই দিই।
যাই হোক দর্শক, আপনারা হয়তো অনেক সময় মনে করেন ক্যাশ অন ডেলিভারি, আসলে ক্যাশ অন ডেলিভারি না, ওই যে যেমন ওই আমার যে বড় ভাই সামনে আছে, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, আসলে বড় ভাই শ্রদ্ধেয় বড় ভাই বিশ্বাসের সাথে আমাদেরকে টাকাটা ইউটিউবে ভিডিওটা দেখছে, দেখার পর পছন্দ হতে প্রথমে দশ হাজার টাকা বুকিং করছিল, তারপরে আজকে বাদ বাকি টাকা ব্যাংকে লাগাই দেওয়ার সঙ্গে সঙ্গে আমি গরুটা নিজ দায়িত্বে এই যে পৌঁছায় দিচ্ছি। গাড়ি ভাড়াটা উনি দিয়ে দিছে, অর্ধেক উনি দিছে, অর্ধেক আমি দিচ্ছি গাড়ি ভাড়া দিয়ে আসলে ওনাকে গরুটা পৌঁছায় দিচ্ছি। আপনারা দোয়া করবেন গরুটা যেন অনেক সুন্দর গরু এবং যেন অনেক সুন্দর থাকে এই আর কি। উনি অনেক শখ করে গরুটা নিচ্ছে গরুটা, আশা করি ওনার জন্য দোয়া করবেন যেন ওনার খামারে গরুটা যাওয়ার পরে ভালো একটা পরিবেশ সৃষ্টি হয়, ভালো যেন গরু হয় ভবিষ্যতে আর কি, এবং আমার সম্মানটা যেন ভালো থাকে। যাই হোক, এই যে যাচ্ছে গরুটা তুলে দিচ্ছি। এখানে আমরা অনেকেই দেখা যায় যে এই যে পার নিচে দেওয়া আছে খ্যার, এটা দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ এটা না দিলে গরুর পায়ে আঘাত পায়, অনেক দূরের রাস্তা তো সে। হ্যাঁ, জামালপুর শেরপুরে যাচ্ছে, সরি জামালপুর শেরপুরে, অনেক দূরের রাস্তা। দিন সময় তুলে দিচ্ছে যাতে সকাল সকাল তার বাসায় চলে যায়। আচ্ছা ভাইয়া তাহলে রাখি। হ্যাঁ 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 ভালো থাকেন জি, আসসালামু আলাইকুম।
আরে ভাই, জি, আসসালামু আলাইকুম ভাই।
অনেক ভালো লাগে, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, এটার জন্যই আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, আপনাদের জন্য দোয়া করব, দোয়া করি। তো যাই হোক দর্শক, এই বাচ্চাটা বিক্রি হয়ে গেল। আপনারা দোয়া করবেন আমার যে শ্রদ্ধেয় বড় ভাইটা নিচে, উনি যেন যে আশা করে নিচে সেই আশাটা যেন তার পূর্ণ হয়। আর অনেকেই মনে করেন যে ক্যাশ অন ডেলিভারি না, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করি না। বাচ্চা দেখবেন, দেখার সঙ্গে সঙ্গে ফোন দিয়ে দরদামে ফিক্সড হয়ে গেলে দশ হাজার পারেন, বিশ হাজার পারেন, বুকিং দিতে হবে আমাকে। বুকিং দেওয়ার পরে এরপর যেদিন বাচ্চা নেবেন সেদিন আপনি টাকা ক্লিয়ার করে দেবেন, আমি গাড়িতে উঠাই দিব। হ্যাঁ, নিজ দায়িত্বে আমরা পৌঁছায় দিয়ে থাকি। বাচ্চাটা ওনার বাসায় পৌঁছায় দিচ্ছি, নিজ দায়িত্বে আমরা পৌঁছায় দিচ্ছি, আর উনিরা টাকাটা ব্যাংকের মাধ্যমে পৌঁছায় দিচ্ছে। তো যাই হোক দর্শক, আমার জন্য দোয়া করবেন, হালাল রেজেক যেন অল্প করেই হয়। কারণ দেখেন অনেকের খামারে দশটা বিশটা করে গরু থাকে, আসলে আমার খামারে একটি দুইটি হঠাৎ আবার কোনো সময় থাকেও না। বর্তমানে আমার খামারে একটি গরুও নাই, এই একটি গরু ছিল। আসলে আসলে ভালো গরু কিনতে একটু সময়ও লাগে, ভালো গরু পাওয়া যায় না, কোনো গারস্থ আসলে ভালো গরু বিক্রিও করতে চায় না, অনেক কষ্ট করে সংগ্রহ করতে হয়। হ্যাঁ, ভালো জিনিস আসলে সবাই বিক্রি করতে চায় না, এটা কিন্তু কম বেশি সবারই জানা আছে। তো যাই হোক, অনেক কষ্টের মাধ্যমে এটা সংগ্রহ করেছিলাম, বিক্রি করলাম, যাই পয়সা ইনকাম হয়েছে রেজেক রুজি আল্লাহর হাতে, আমি এতেই খুশি হয়েছি। আমি চাই যে ভাইটা গরুটা নিছে উনি যেন নিয়ে হ্যাপি থাকে, রোগবালাই থেকে যেন দূরে থাকে, উনি যেন আমাকে বলতে পারে যে খায়রুল ভাই আপনার থেকে প্রোডাক্টটা নিয়ে আসলাম, এক মাস আগে একটা ভালো রেজাল্ট পাইছি, এটা নিয়ে আসছি, এটাতে ভালো রেজাল্ট পেয়েছি। আমি এটাই চাই, কারণ একটা কাস্টমারের দ্বারা আরও পাঁচটা কাস্টমার বাড়ে। হ্যাঁ, আমার হিসাব হচ্ছে এরকম। তো যাই হোক, দোয়া করবেন। আর গ্রামে আরও তিন চারটা বাচ্চার খোঁজ পাইছি, হ্যাঁ যাবো মাশাল্লাহ।
আল্লাহ বাঁচায় রাখলে কালকে যাব, যদি ভালো দিয়ে এক পিস হয় তাহলে অবশ্যই সংগ্রহ করে নিয়ে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, কোনো কোনো রকম আলোচনা বা কোনো রকম সিদ্ধান্ত বা কোনো রকম পরামর্শের জন্য আমাকে ফোন দিন, আমি সবসময় আপনাদের ফোনটা রিসিভ করব, বা জাত বিষয়ে পরামর্শ চাইলেন আমি দিব আপনাদেরকে। তো যাই হোক দর্শক, আজকে বন্ধু ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।